নিজের চাহিদা মেটানোর জন্য মুকেশ আম্বানির স্ত্রী নিতা আম্বানি চারশো কোটি টাকা দিয়ে একটি রোবট কিনেছেন, যেটি বর্তমানে ভারতীয় মিডিয়ায় টপ অফ the town. কিন্তু প্রশ্ন উঠেছে, এত টাকা দিয়ে কেন এই রোবট কিনলেন মুকেশ আম্বানির স্ত্রী নিতা আম্বানি? আর এই রোবটের ভেতরে এমন কি বিশেষত্ব রয়েছে যার কারণে এর দাম দাঁড়িয়েছে প্রায় চারশো কোটি টাকার ওপরে? আর কিভাবে তিনি এই রোবটের মাধ্যমে একশো পঞ্চাশ বছর বেঁচে থাকতে পারবেন? ভারত সহ দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ধনকুবের মুকেশ আম্বানির স্ত্রী নিতা আম্বানি। নিতা আম্বানির প্রতিটি শখের জন্য ব্যয় করে থাকেন কোটি কোটি রুপি। মাঝে মাঝে শোনা যায় মুকেশ আম্বানির স্ত্রী নিতা আম্বানি প্রতিদিন ব্যক্তিগতভাবে তিনি টাকা ব্যয় করেন তিন কোটি টাকারও বেশি। নিতা আম্বানি তার ব্যয়বহুল এবং অগণিত শখের কারণে সর্বদা শিরোনামে থাকেন। নিতা আম্বানির সম্পর্কিত প্রতিটি খবর সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল হয়। নিতা আম্বানির লাইফস্টাইলের কথা বললে তার এক কাপ চায়ের দাম লাখ টাকা। শুধু তাই নয়, তার এক একটা শাড়ির দাম জানলে আপনি হতবাক হয়ে যাবেন এবং ভাববেন এটা শাড়ি না অন্য কিছু। তিনি যে শাড়িগুলো পরিধান করেন তার সবগুলো স্বর্ণ এবং হীরা দ্বারা খচিত। সর্বোচ্চ মূল্য শাড়িটির দাম পঁচাত্তর কোটি রুপিরও বেশি। তিনি যে গাড়িটিতে চড়েন সে গাড়িটি ভারতের মধ্যে শুধুমাত্র একটি রয়েছে। রোলস রয়েলসের নামে সেই গাড়িটির মূল্য বর্তমানে শত কোটি টাকারও ওপরে। আর তিনি যে বাড়িতে থাকেন অর্থাৎ অ্যান্টিলিয়াতে, সেটি দক্ষিণ এশিয়ার ভেতরে সবচেয়ে দামি বাড়ি, যার মূল্য প্রায় দুই বিলিয়ন ডলারের কাছাকাছি। পৃথিবীর সবচেয়ে দামি বাড়ি বলা হয় অ্যান্টিলিয়াকে। পৃথিবীতে এরকম বাড়ি আর একটিও নেই। তবে এবার বিশ্বের সবচেয়ে দামি রোবট কিনেছেন নিতা আম্বানি, যা আলোচনা চলছে সারা বিশ্বে। আম্বানি পরিবারে সবচেয়ে দামি শখ রয়েছে মুকেশ আম্বানির স্ত্রী নিতা আম্বানির। নিতা আম্বানি তার জীবনযাত্রা নিয়ে অনেক কথা বলেন। সে রানীর মতো জীবনযাপন করেন। তার প্রতিটি পছন্দের মূল্য লাখ ও কোটি টাকা। নিতা আম্বানি তার অন্যান্য এবং অফবিট শৈলীর জন্য বিখ্যাত। এবার নিতা আম্বানির নাম উঠে এসেছে শিরোনামে, আর এজন্যই তিনি ব্যয় করছেন চারশো পঞ্চাশ কোটি রুপির বেশি। যেহেতু মুকেশ আম্বানির বাড়িতে কোনো ফাংশন হলে যেটি ভারতবর্ষের সংবাদপত্রের শিরোনাম হয়ে থাকে, সেক্ষেত্রে এবার তারও ব্যতিক্রম কিছু ঘটেনি। মুকেশ আম্বানির অতিথিকে আমন্ত্রণ করার জন্য প্রতিটি ফাংশনে এই রোবটকে তিনি তার বাড়ির সামনে দাঁড় করিয়ে রেখে দেবেন। নিতা আম্বানির বয়সের কথা বললে তার বর্তমান বয়স ছাপ্পান্ন বছর, কিন্তু তার চেহারা এবং ফিটনেস দেখে কেউ তার বয়স অনুমান করতে পারে না। তাকে আজও খুব হট এবং ফিট দেখায়। নিজের ইচ্ছা পূরণ করতেই এই রোবট কিনেছেন নিতা আম্বানি। মুকেশ পত্নী বলেছেন, যা কিছু তিনি করতে পারেন না সেই জন্যই তিনি রোবটটি কিনেছেন। কিছু কিছু মিডিয়া বলছে বাড়ির ফাংশন ছাড়া নিতা আম্বানি তার পার্সোনাল কিছু কাজে এই রোবটটিকে ব্যবহার করতে পারেন। আর তিনি যদি এই কাজগুলো করেও থাকেন তা কখনোই সংবাদ মাধ্যমে প্রকাশ করা হবে না। আর এটিই হচ্ছে নিতা আম্বানির সবচেয়ে লাক্সারি লাইফ।